বাংলাদেশের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিএএফ শাহীন কলেজে সম্প্রতি শিক্ষক এবং কর্মচারী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা শিক্ষকতাকে মহান পেশা হিসেবে বেছে নিতে ইচ্ছুক তাদের জন্য একটি অভূতপূর্ব সুযোগ। প্রিয় ভিউয়ার্স, কথা বলছি বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনা আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপনি সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলার নিয়োগ বিজ্ঞপ্তি। বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলার স্কুল শাখার জন্য নিম্নবর্ণিত পদে প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে সৃষ্ট শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। শাখা হচ্ছে স্কুল দিবা শাখায় নিয়োগ দেওয়া হবে বাংলা ভার্সনের জন্য। পদবি হচ্ছে সহকারী শিক্ষক। বিষয় ও সংখ্যার ক্ষেত্রে বলা হয়েছে বাংলায় দুইজন, ইংরেজিতে দুইজন, গণিতে দুইজন, বিজ্ঞানে দুইজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি দুইজন, ইসলাম ও নৈতিক শিক্ষায় একজন। অফিস শাখার জন্য নিয়োগ করা হবে তৃতীয় শ্রেণীর কর্মচারী, অফিস সহকারী দুইজন, হিসাব সহকারী একজন। চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ করা হবে নিরাপত্তা প্রহরী পাঁচজন, আয়া দুইজন, পরিচ্ছন্নতা কর্মী তিনজন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই পদগুলোতে লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ ও সময়ের ক্ষেত্রে বলা হয়েছে দশই মে দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল নয়টায়। স্কুল শাখা ইংরেজি ভার্সনের জন্য নিয়োগ দেওয়া হবে দিবা শাখার জন্য সহকারী শিক্ষক, বাংলায় একজন, ইংরেজিতে একজন, গণিতে একজন, বিজ্ঞানে একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচিতিতে একজন, চারু ও কারুকলায় একজন। স্কুল শাখা প্রভাতী শাখায় নিয়োগ দেওয়া হবে ইংরেজি ভার্সনে সহকারী শিক্ষক মিউজিকে একজন। এই দুইটা পদে সরাসরি লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ দশই মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল তিনটায়। স্কুল শাখা দিবা শাখায় নিয়োগ দেওয়া হবে বাংলা ভার্সনের জন্য সহকারী শিক্ষক সাধারণে নয় জন। সরাসরি লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ ও সময় এগারোই মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায়। স্কুল দিবা শাখায় নিয়োগ দেওয়া হবে ইংরেজি ভার্সনের জন্য সহকারী শিক্ষক সাধারণে দুইজন। শনিবার পরীক্ষা হবে এগারোই মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল তিনটায়। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে এপ্রিল থেকে সাতই মের মধ্যে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য কলেজের ওয়েবসাইটের ঠিকানা B A F S K dot edu dot B D অথবা B A F S K jobs dot apply slash A C এই ওয়েবসাইট থেকে আপনারা বিস্তারিত তথ্য জেনে আবেদন করতে পারবেন। অধ্যক্ষ বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আবেদনের এই লিঙ্ক দুইটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনারা খুব সহজেই বিস্তারিত জেনে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।